আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমিন টেকের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। এই যে দেখেন আপনাদের ছোট্ট দোকানে আজকে কেটা আসছে, আজকে মোর মামু আসছে। মামু হলো জনাব হাফিজার রহমান, আমাদের চৌধুরানী পীরগাছা আট নং কৈকুড়ি ইউনিয়ন। যারা আছেন আশেপাশে, যারা আমার ফেসবুকত দেখতেছেন এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের সম্মানিত মেম্বার মোর মামু। হ্যাঁ, তা মামু এখন তথ্য প্রযুক্তির যুগ, সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে এখন আমাদেরকে চলতে হবে, নাকি?
ঠিক।
যদি না চলে তাহলে তাই পিছিয়ে যাইবে। তা মামুকে আমি অনেক দিন থেকেই কই, মামু আপনি একটা টাচ ফোন নেন, একটা স্মার্টফোন নেন, একটু স্মার্ট হইতে হবে, যুগের সাথে তাল মিলাইতে হবে। তা মামু অবশেষে আপনার আপনাদের ছোট্ট দোকান আমিন টেক থাকিয়া একটা ফোন নিল। এই যে মামুর হাতত দেখতে পাইতেছেন। তা মামু আসছে অনেকক্ষণ থাকিয়া, প্রায় তিন দুই তিন ঘন্টা। তা মামুর অনেক তথ্য উপাত্ত ওগুলো সে পরিবর্তন করা, নাম্বার সেট করা, মোবাইল পছন্দ করা, অনেক কিছু করিয়া পছন্দ করিয়া আমরা একটা ফোন মামুক দেন। হ্যাঁ, তা অবশ্য মামুক আবার পরামর্শ দিল, ভাই অবশ্য মোবাইল সম্পর্কে আনা ভালো জানে। ভাইয়ের নাম কি আপনার? হাফিজুর। আচ্ছা আচ্ছা, হাফিজুর ভাইও পরামর্শ দিল। তা মামু আপনি যে ফোন করা এটা থেকে নিলেন, আপনার কেমন লাগিল?
আমি খুব খুশি, অনেক দিনের সাধনা, আমি মোবাইল টাচ ফোন চালাই নাই।
হ্যাঁ,
তো এই ভাগ্নের দোকানে অনেক দিন থেকে আসতে চাই, টাকা পয়সার সংকটে। তারপরে যাই হোক, ভাগ্নে বলছে টাকা পয়সা পরের ব্যাপার, আপনাকে একটা ফোন দেবো, নিয়েন, চালান, ভালো লাগবে, আস্তে আস্তে টাকা দেবেন, সমস্যা নাই।
হুম,
আপনি তো আমার মামা, মামাকে যদি একটা ফোন না দিবার পারি তো কেমন হলো?
হ্যাঁ
তা সাহস করে আমি চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
তা মামা একটা পছন্দ, আমার ভাগ্নে আলামিন একটা আমিন টাচ একটা দোকান দিয়ে, টেক একটা দোকান দিয়েছে, তা তা ওর অনুরোধে আমি আসলাম।
আমিন টেক। হুম
আমি আসতামে না, তা ও জোর করি অনেকদিন যে কথাবার্তা বলে, ভাই আমি মোবাইল দেবো, চালে ধীরে ধীরে টাকা দেন। তো সেই সুবাদে আমি চলে আসলাম।
হুম
তা আমার ভাগ্নে একটা পছন্দ একটা দামি ফোন দিল, আমি ফোনটা ব্যবহার করি, ইনশাল্লাহ যদি ভালো হয় আমি আমার এলাকার লোকজনকে বলবো আমার ভাগ্নে প্রেস ক্লাবে একটা দোকান দিয়েছে, ওইখানে যান, কম দামে ভালো মোবাইল বিক্রি করেন, অনেক পরিচিত লোকজন। আমি এখানে আসি, আরও দেখলাম যে পাঁচ বিবির এক মৎস্য অফিসার, উনি একটা ফোন কিনে নিল। ওনার সে উনি এখানে পীরগাছায় ছিল মৎস্য অফিসার হিসেবে, তার সাথে অনেক গল্প গুজব চা খাওয়া হলো। আলামিন আমার ভাগ্নে হিসেবে বড় কথা নয়, আলামিন একজন ব্যক্তি বা ব্যবসায়ী হিসেবে খুব ভালো দক্ষ মানুষ এবং তার কথাবার্তা মাধুর্য, তাকে আমি দোয়া করি ইনশাল্লাহ তার এই ব্যবসায় সফল হয় যেন অনেক মানুষ এখানে ইনশাল্লাহ আল্লাহ কামিয়াবি করবে।
মামু এরা মাথার হাত দিয়ে না দোয়া করে দাও ভাই।
হ্যাঁ, আল্লাহ যেন তার এই দোকানের সফলতা উন্নয়ন উত্তরোত্তর বৃদ্ধি পায়।
ইনশাল্লাহ।
এবং আমি দর্শক শ্রোতা এবং মোবাইল টাচ মোবাইল যারা ব্যবহার করেন তা তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা প্রেস ক্লাবের চতুর্থ তলায় আমিন টাচ টেলিকম মোবাইল বিক্রি সেন্টারে আসেন, আসি ভাগ্নের সাথে আলাপ আলোচনা করে মোবাইল কেনেন, ব্যবহার করেন, সুফল ফলে আপনারাও প্রচার করবেন, এই কামনা রইল।
হুম আসেন ইনশাল্লাহ,
আমি ভাগ্নের দীর্ঘায়ু এবং ব্যবসায়ের উন্নয়ন কামনা করে আমি এখান থেকে রওনা হব চৌধুরীর উদ্দেশ্যে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
তা আল্লাহ হাফেজ।
হুম, আপনাদের সকলকে সালাম, আসসালামু আলাইকুম।
তা ওয়ালাইকুম আসসালাম। তো সবাই মামুর জন্য দোয়া করেন, মামু আমাদের রানিং মেম্বার, মামু যান আরো সুন্দর সুন্দর কাজ করিয়া সবসময় জনসম্পৃক্ত থাকতে পারে, আপনাদের পাশে থাকতে পারে। আসলে একটা ব্যাপার হলো কি, একটা পদে বা একটা জায়গায় যখন থাকা যায় সবার মন রক্ষা করি চলা খুবই কঠিন ব্যাপার। তো যাই হোক, আমি ভাগ্নে হিসেবে না, একজন মানুষ হিসেবেও বলবো, মামুর চলাফেরায় যদি কখনো কারো কষ্ট পায়া থাকেন ওটা মনে থুবেন নন। আর মামু কিন্তু আসলে একজন ভালো মানুষ, হ্যাঁ, আপনারা যারা কাছ থেকে চেনেন তারা অবশ্যই জানেন। তা আপনারাও দোয়া রাখেন এবং কোনো ব্যাপার নিয়ে যদি এতটুকু বিন্দু পরিমাণ কোনো সংশয় থাকে সরাসরি যায় মামুর সাথে কথা বলবেন যে আপনার এই জিনিসটা আমার ভালো লাগে নাই নাকি। তো অবশ্যই আমরা চাই যোগ্য মানুষ, যোগ্য ব্যক্তিত্ব বারবার ফিরিয়ে আসুক, তাহলে কি হবে, সাধারণ মানুষজন উপকার পাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো যাই হোক, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, আমরা সচরাচর দুই তিন মিনিটের ভিডিও করি, সেখানে পাঁচ মিনিটের ভিডিও হয়ে গেছে। আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটা দেখলেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করে ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে অন্য কোনো সময়, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।